আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। চারানা থেকে হচ্ছে আমরা চুড়ি দেখবো, তাই না?
চার আনা থেকে ব্রোঞ্জের চুড়ি দেখবো।
ব্রোঞ্জের চুড়ি দেখবো। আর এগুলো কিন্তু হচ্ছে গোল্ড অ্যান্ড ব্রোঞ্জ মিক্স চুড়ি।
আসসালামু আলাইকুম, গোলফ্রি থেকে সামি বলছিলাম।
আমাদের সাথে সামি ভাই আছে।
আজকে আপনাদের জন্য বিয়েতে পরার জন্য বা সামনে ঈদ আছে, ঈদে পরার জন্য, প্রোগ্রামে যাওয়ার জন্য আমরা অল্প টাকার মধ্যে একটা মচমচে একটা প্রোডাক্ট দেখাবো, যেটা কিনা আপনার ব্রোঞ্জের চুড়ি, 4 আনা 5 আনা করে, এবং এক একটা চুড়ি মনে হবে যে 2 ভরি 3 ভরি 4 ভরি।
আচ্ছা। হুম।
এটা স্বর্ণকার ছাড়া অন্য কেউ বুঝবে না।
আচ্ছা, এই যে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের জিগজ্যাগ চুড়ি, তাই না?
জিগজ্যাগ চুড়ি 4 আনা। জিগজ্যাগের মধ্যে দুইটা প্যাটার্ন আছে, একটা হচ্ছে শাইন প্যাটার্নের মধ্যে, একটা হচ্ছে শাইন এবং হচ্ছে পোস্টিং এর মধ্যে।
দুইটা প্যাটার্ন আছে। আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন দুই প্যাটার্ন আছে, ফ্রস্টিং ছাড়া, ফ্রস্টিং সহ।
যে কোনো সাইজ দেওয়া যাবে, আপনারা এসে আমাদেরকে বলবেন অথবা অনলাইনে আমাদের পেজে ইনবক্স করবেন যে এই সাইজের চুড়ি আমাকে বানায় দেন, আমরা পাঠিয়ে দিব পুরো বাংলাদেশে।
হুম, 4 আনা না এটা?
জি, মাত্র 4 আনা করে।
প্রাইস জানতে ইনবক্স করতে হবে। হ্যাঁ,
এই যে এটা আছে 4.5 আনা, এখানে বল আছে দেখেন তিনটা তিনটা করে 6টা,
এটা 4.5 আনা আছে। মানে আপনার শিলা, এগুলো না শিলা বলে না, শাইন আছে।
একদম শাইনের মধ্যে আছে। এটা হচ্ছে পোস্টিং এর মধ্যে এবং কিছু ডিজাইন করা আছে, এই ডিজাইনটা একটু দেখিয়ে দিতে পারেন।
আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন, ডিজাইন করা অনেক বিউটিফুল লাগছে।
এটাও 4 আনা আছে। দেন এটা 2 বলের মধ্যে রোডিয়াম করা আছে।
এটা রেডিয়াম করা আছে। আচ্ছা, দুই বলে রোডিয়াম করা আছে।
আমাদের বাউটি চুড়ি রোডিয়ামের মধ্যে দেখেন স্পেশাল কিছু বাইরের ডিজাইনের মতো করে নিয়ে আসার ট্রাই করেছি।
আচ্ছা, খুবই সুন্দর এটা,
এটা 4 আনা আছে।
অনেক বিউটিফুল এটা,
তারপরে এই যে আরেকটা দেখেন ধানসিঁড়ি ডিজাইনের মধ্যে 4 আনা আছে,
অনেক বিউটিফুল। এটাও দেখেন, এটাও কিন্তু রেডিয়াম করা আছে, অনেক সুন্দর।
একদম পুরো সলিড গোল্ডের মতোই লাগবে। তারপরে এই যে আরেকটা ডিজাইন ওইটার মধ্যে
এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে ওল্ড ট্রেডিশন অনুযায়ী ডিজাইনটা। আর এটা দেখেন একদম new, সব mixed.
দেখেন, exclusive rose gold, yellow gold, white gold, সব কালারের মিক্স।
এটার ওয়েট কত? এটার ওয়েটটা 4 আনা করে আছে।
এগুলো 4 আনা করে আছে। আমাদের ফ্রি সাইজের চুড়ি চলে আসছে এরই মধ্যে।
এটা ফ্রি সাইজের কিন্তু চুড়ি চলে আসছে।
ফ্রি সাইজের দুইটা প্যাটার্ন আছে দেখেন, একটা হলো ফুল পোস্টিং এর মধ্যে, একটা হলো রাউন্ড রাউন্ড প্যাচ প্যাচ সিস্টেম।
আচ্ছা, রাউন্ড রাউন্ড। আচ্ছা, ওকে, খুব সুন্দর এটা। এটাগুলোর ওয়েটটা হচ্ছে আমাদের 4 আনা 4.5 আনা করে।
এগুলো 4 আনা 4.5 আনা করে, ডিজাইনের অভাব নাই, এক একটার পর এক একটা ডিজাইন। আমি শুধু ডিজাইন দেখাবো, আপনার স্ক্রিনশট নেবেন, আমাদের শোরুমে চলে আসবেন।
এটা কিন্তু খুব সুন্দর, তাহলে হয়ে যাবে। এটা এগুলোর ওয়েট কত আছে?
এগুলো 4.5 আনা করে আছে। এই যে এটা আছে 4 আনা, এটাও আছে 4 আনা।
4.5 আনা করে আছে। এটা হচ্ছে 4 আনা, এটা হচ্ছে 4 আনা।
এটা রোডিয়াম ছাড়া, দেখেন এই চুড়িটা আছে রোডিয়াম ছাড়া।
এগুলো হচ্ছে রেডিয়াম ছাড়া আছে, দেখেন খুব সুন্দর এগুলো।
তারপরে এই যে ইউনিক প্যাটার্নের একটা চুড়ি দেখেন, এটাও 4 আনার মধ্যে আছে।
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর, 4 আনার মধ্যে আছে। এটা অনেক চুড়ির কালেকশন আছে।
মোটামুটি অনেক অনেক চুড়ি আছে আমাদের কাছে, যার যা যা লাগবে আমাদের শোরুমে আসবেন, অনলাইনে অর্ডার করবেন, আপনাদের মাপ অনুযায়ী আমরা দিব। মাপ যদি না জানা থাকে আমাদেরকে ইনবক্স করবেন পেজে, আমরা পেজে আপনাদেরকে মাপ দেওয়ার প্রসিডিউর বলে দিব, আসতে হবে না, বাসায় বসে নিতে পারবেন।
ওকে, তো আপনারা কিন্তু বাসায় বসেও পেয়ে যাবেন, আবার ভাইয়াদের আউটলেটে আসলেও কিন্তু পেয়ে যাবেন।
আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকাতে মিরপুর 12 নম্বর, মেট্রো রেলে করে আসতে পারবেন, পল্লবী স্টেশন নামবেন, মেট্রো রেল কিছু দূর হাঁটলে আমাদের মোল্লা মার্কেট, লিফটের 2 তৃতীয় তলা, মিরপুর 12 নম্বর বাস স্ট্যান্ড।
আর কিছু দূর হাঁটলেই আমাদের শোরুমটা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।